পার্থক্য। মূলত তো পরীক্ষা করার জন্য এতগুলো কাজ আমি করলাম। আজকে থেকে এখন থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই, আর কোনো তাল্লুক নাই, তুমি আমার আর ইত্তেবাও করতে পারবা না, অনুসরণ করতে পারবা না। তবে শুনে যাও কি কি করলাম আমি, আমি কেন কেন করলাম শুই না যাও। ওই যে নদীর মধ্যে আমি নৌকাটারে ছিদ্র বানাইয়া ওই নদী পার হইয়া নৌকাটারে যে আমি পানির মধ্যে ডুবাইয়া ডুবাইয়া যে আমি চইলা আসলাম, আমি কেন ডুবাইছি জানো নি? তুমি জানো না, আমি তো বুঝছি, আমি জানছি। ওই এলাকার জালেমেরা এরা এই নৌকাটাকে কয়েকদিন পরে আইসা উঠে নিয়ে যাইত, এই ব্যক্তিটা নৌকাটা পাইতো না, তার কাছ থেকে জুলুম করত, নির্যাতনও করত। বর্তমান সমাজেও দেখবেন এমন অনেক লোকের অভাব নাই, দেখবেন গিয়া গিয়া চাঁদা চায় আর চাঁদাবাজি করে। হয় তুই দোকানের মধ্যে আয় করস কয় টাকা, কয় লক্ষ টাকা, কয় আমার চাঁদা দেওয়ান লাগবো, নাইলে দেখবি দোকান রাতের বেলা পুইরা সারকার হয়ে যাবে। এই তুই গাড়ি চালাও, তুই আমার চাঁদা দাও, তুই যা কামাও ওখান থেকে তুই আমার চাঁদা দেওয়া লাগবে, না দিলে আমি তোর ব্যবসায় লাল বাতি লাগায়া দিব। এমন চাঁদাবাজ বর্তমান সমাজেও আছে না নাই? তোর ব্যবসায় লাল বাতি জ্বলবে যদি চাঁদা না দাও। তো এবার চিন্তা করলেন খিজির আলাইহিস সালাম, এই জালেমরা তো আইসা এ লোকটা নৌকা দিয়ে জীবিকা নির্বাহ করে, এই নৌকাটা তারা পাইলেই উঠে নিয়ে চলে যাবে। এই জন্য উনি চলে যাওয়ার আগে ছিদ্র করলেন, নৌকাটা পানির নিচে ডুবে গেল। জালেমরা আইসা ঘুরে ঘুরে চলে যাইব, নৌকা আর পাবে না। পড়বেন না সুবহানাল্লাহ। জালেমরা ঘুরে ঘুরে চলে গেছে গা, আর নৌকা তো পায় নাই। উপকার হয়েছে না অপকার? কথা বলেন না কেন, উপকার না অপকার? উপকার। মুসা নবী কয় বুঝছি, একদমই বুঝছেন। এরপরে আবার কয় দ্বিতীয়বার যে কাজটা করলাম, একটা বালক আইনা মাইরা লাইলাম, কেন মারছি জানেন? এই বালক বড় হয়ে যাওয়ার পরে তার মা বাবার দুঃখের কারণ হয়ে দাঁড়াবে। সমাজে এমন অনেক সন্তান আছে নিজের মায়ের কথা শোনে না, বাবার কথাও শোনে না। বহু বাবা এমন আছে রে, রাতের বেলা গভীর রাতে চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। কেন কান্দে? কয় পোলাটা আমার মানুষের মতো মানুষ হয় নাই। ওরে আমি বলি ডান দিকে যাও, বা দিকে যায়, ও মায়ের সাথে অন্যায় করে, মায়ের সাথে খারাপ আচরণ করে। আমার কাল হয়ে দাঁড়াইলো, পুরো সংসারের মধ্যে এমন একটা বোঝা হয়ে গেল, কাজও করে না, কেমন জানি হয়ে গেল। বহু বাবা আছে দেখ মাঝে মাঝে আমগরে টেলিফোন দেয়, আর বাবায় কয় আমার পোলাটার জন্য একটু রবের দরবারে হুজুর একটু দোয়া কইরা দিয়েন, আমি বহু চেষ্টা করছি মানুষ বানাইবার জন্য, ও তো মানুষ হয় না। আমি চেষ্টা করছি ওরে হাফেজ বানানোর জন্য, ও তো হাফেজ হয় না। আমি চেষ্টা করছি ওরে একজন আলেম বানাবো, ও তো হয় না। আমি বলছি তোর যা লাগবে আমি তোরে তা দিয়া দিব, ও তো হয় না।
মাঝে মাঝে আমার এলাকার মধ্যে দিস্তারে ফজিলত উপলক্ষে যখন মাহফিল হয়, এই যে নিমসারের আশরাফুল উলুম মাদ্রাসা, এই মাদ্রাসায় দেখবেন বছরে বছরে ছেলেরা পাগড়ি নেয়, এদের পাগড়ি দেওয়া হয়। ওইটা দেখে কত বাবা চোখের পানি ফালায়া ফালায়া কান্দে, আফসুস রে, আমি আমার পোলাটারে একটু মাদ্রাসায় পড়ে হাফেজ বানাইতে পারি নাই, মাদ্রাসায় পড়ে আলেম বানাইতে পারি নাই। এই চিন্তা করে বাবায় দেখবেন কান্দে, এই চিন্তা করে জনম দুঃখিনী মাটাও কান্না করে। ও নিমসারের বাবারা, এই জন্যই তো হযরত খিজির আলাইহিস সালাম জানা দেয়, মুসা রে, এই যে ছেলেটারে মারলাম, কেন মারলাম? ও যে বড় হয়ে যাবে, বড় হয়ে যাওয়ার পরে ওর মায়ের সাথেও ভালো আচরণ করবে না, ওর বাবার সাথেও ভালো আচরণ করবে না, ওর মা বাবার কালো দ্বারা কাল হয়ে দাঁড়ায় যাবে, এলাকার মধ্যে বদনাম ছড়াইয়া ফেলবে। আমি মেরে ফেললাম, তার মা বাবাও আর তার কথা চিন্তাও করবে না, সে মারা গেল। এরপরে অন্য সন্তান তারা প্রসব করবে, অন্য সন্তান দুনিয়ার মধ্যে এরা আনবে। এই কারণে ওই ছেলেটারে আমি মারছি, উপকার করছি না অপকার? মুসা নবী কয়, করছেন আপনি উপকার, চিল্লায় পড়েন না সুবহানাল্লাহ। এরপরে আমি কেন করলাম, এলাকার ওই কওমের মধ্যে গেলাম, ওখানে যাওয়ার পরে আমি খাবার চাইলাম, আমার এক খাবার দিল না। কিন্তু খাবার না দেওয়ার পরেও আমি কেন এদের জায়গার মধ্যে একটা দেওয়াল ছিল, ভেঙে যাবে যাবে ভাব, আমি কেন রে ওই দেওয়ালটা আমি সুন্দর করে মজবুত করে আমার নিজের পকেটের টাকা দিয়া আমি কেন এই দেওয়ালটারে আমি সুন্দর করে মজবুত করে বানায়া দিলাম? তুমি জানো না মুসারে, এই দেওয়ালের নিচে এই কওমের মধ্যে এমন একটা ছেলে আছে, যে এই ছেলেটা এতিম, ওর মাও নাই ওর বাবাও নাই, ও মা বাবা হারে এত অসহায়, ওর সব সম্পত্তি দেওয়ালের নিচেই আছে। ও আজকে ছোট, যদি দেয়ালটা ভেঙ্গে চুরমার হয়ে যায় তাহলে এলাকার লোকেরা ওর উপরে জুলুম করবে, নির্যাতন করবে, ওর সমস্ত সম্পত্তিগুলো নিয়ে নিয়ে চইলা যাবে। ও মুসা, তুমি জানো না আমার এতিম বালকেরা, এরা মাও হারাইলো, এরা বাবাও হারাইলো, মা বাবা এরা হারানোর পরে এদের তো এই জগতের মধ্যে কেউ নাই, এই সম্পত্তিগুলো এদের বাকি আছে, যা ওই দেয়ালের মধ্যে লুকানো, যা ওই দেয়ালের মধ্যে দেয়ালের নিচে আছে। এই জন্যই আমি এমনভাবে আমার কর্মচারীর মাধ্যমে আমার দেয়ালটারে আমি এমনভাবে আমি সাজাইলাম, এমনভাবে মজবুত করে নিলাম, এই কারণে আমি সাজাইলাম আর এই কারণে আমি মজবুত করে নিলাম, যাতে করে এতিম ছেলেগুলো একদিন বড় হয়ে যাওয়ার পরে এরা যাতে করে নিজের বোঝ নিজে বুঝতে পারে আর জানতে পারে তাদের মা বাবা সম্পত্তি রেখে গেল এই দেয়ালের নিচে আছে, তখন ওই দেয়ালটাও দুর্বল হবে, এরাও বড় হয়ে যাবে। দেয়াল ভাঙ্গা পড়তে দেরি, এদের সব সম্পত্তিগুলো এরা পাইতে দেরি হবে না। তাহলে আমি কাজটা ভুল করলাম না সঠিক করলাম? হযরতে মুসা নবী কয় সঠিক করলেন। কয় উপকার হইল না অপকার? কয় কয় হইছে উপকার। চিল্লা পড়া যাবে কি মারহাবা? হযরতে মুসা নবী চিন্তা করলেন, আমার চাইতে জ্ঞানী খিজির আলাইহিস সালাম কত বড় জ্ঞানী হয়েছ। ও কুমিল্লা নিমসার বুড়িচংয়ের যুবকেরা, তোমার চাইতে আমার চাইতে বড় জ্ঞানী হতো ইবলিস, কিন্তু ইবলিস তো অহংকার কারণে ধ্বংস হয়ে গেল। মনে রাখবেন রে বাবা, আল্লাহর হাতে রাজত্ব, আমার মাওলার দরবারে, মাওলার দরবারে মুলক, আল্লাহ হলেন মালিকুল মুলক। আজকে থেকে নিয়ত করে নিব, আমি জীবনে কোনোদিন অহংকার আমি করব না, আমি জীবনে কোনোদিন আমার নিজের বড়াই নিজে দেখাবো না, আমি নিজে জীবনে কোনোদিন তাকাব্বুরি করব না, আমি নিজে কোনোদিন বাহাদুরি করব না। কারা কারা পারবেন দুইটা হাত তুইলা আল্লাহরে দেখা। আল্লাহ, আল্লাহ এই মানুষগুলো অহংকার করবে না। আল্লাহ আমাকে এবং আপনাদের সবাইকে অহংকার মুক্ত জিন্দেগি দান করেন। আরো জোরে পড়েন আমিন। একবার পড়বেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। সবাই সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো, ধরার যেই জন তাকেই ধরো, ধরার যেই জন তাকেই ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। লা তোমার রিজিক খেয়ে পড়ে অবাধ্য হই কেমন করে তোমার রিজিক খেয়ে পরে, অবাধ্য হই কেমন করে, খুঁজে না পাই কোনো ভাষা, খুঁজে না পাই কোনো ভাষা, শুকর গুজার সবই আল্লাহ, সুবহানাল্লাহ। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের তাসবিহগুলোকে কবুল করেন। আরো জোরে পড়েন আমিন। রাজত্ব কার হাতে? সূরা মুলকের প্রথম আয়াত থেকে 1 নম্বর শিক্ষা। এই পৃথিবীতে অহংকার করে কোনো ব্যক্তি, তার এন্ড, তার সমাপ্তি, তার আখের শেষ হয়, ভালো হয় নাই। সো আজকে থেকে আমরা নিয়ত করে নিছি, আমরা তাকাব্বুরি করব না, আমরা বিনয় নিয়ে চলব। আল্লাহ তৌফিক দান করেন। সূরাতুল মুলকের 2 নম্বর আয়াত, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ পাক বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, আল্লাহ তো উনি যিনি জীবন বানাইলেন, আল্লাহ মরণ বানাইলেন, আল্লাহ হায়াত বানাইলেন, আল্লাহ মউত বানাইলেন। খলাকাল মাউতা ওয়াল হায়াত, আল্লাহ মউত বানাইলেন, আল্লাহ হায়াত বানাইলেন। কেন বানাইলেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ কয়, বান্দারে বান্দারে, আমি আল্লাহ জীবন বানাইলাম, আমি আল্লাহ মরণ বানাইলাম, কেন বানাইলাম বান্দারে, কেন বানাইলাম জানো নি? লিয়াবলুয়াকুম, যাতে করে আমি আল্লাহ তোমাদের পরীক্ষা করতে পারি। আইয়ুকুম আহসান, কে উত্তম, অধিক উত্তম আমালান, কোন দিক থেকে? কয় আমলের দিক থেকে। আমলের দিক থেকে কে দামি, আমলের দিক থেকে কে আহসান, আমলের দিক থেকে কে ভালো, আমলের দিক থেকে কে আগাইয়া, এটা পরীক্ষা করার জন্য আমি আল্লাহ হায়াত বানাইলাম, মউত বানাইলাম। চিল্লায় পড়েন সুবহানাল্লাহ।
আমি আল্লাহ জীবন বানাইলাম, মরণ বানাইলাম, কেন বানাইলাম? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। বানাইছে এ কারণে, কোন ব্যক্তি আমলের দিক থেকে উত্তম এটা পরীক্ষা করার জন্য, টেস্ট করার জন্য, ট্রাই করার জন্য আমি আল্লাহ জীবন এবং মরণ বানাইলাম। বলেন সুবহানাল্লাহ। আপনারা যারা এখানে আছেন, আমাদের প্রত্যেকের এখন জীবন আছে, আছে না? হার্টবিট চলছে, বন্ধ হয়নি। তবে এখানে এমন কেউ আছেন জীবনে কোনোদিন আমার হার্টবিট বন্ধ হবে না? আছেন এমন কেউ যে মরণই হবে না? শ্বাস প্রশ্বাস যেমনি চলছে কিয়ামত পর্যন্ত চলবে, বন্ধ হইতো না, আমি মরতামও না। আছেননি কেউ এনে? হ্যাঁ, জীবন যেহেতু আছে, আপনি sure, you can sure about this, আপনার মরা লাগবে। আপনি তো জানেন ম্যান is mortal, মানুষ তো মরণশীল, তো চিরন্তন সত্য কথা। আপনার দাদায় তো নাই, কই গেছে? যেই দাদার সমাজের মধ্যে এত পাওয়ার ছিল, ওই দাদা আজকে নাই। যেই নানার এত পাওয়ার ছিল, এলাকাটা থমথমে হয়ে যাইতো নানা এলাকায় আইলে। আজকে ওই নানায় চলে গেল, নানায় নাই। দাদায় চলে গেল, দাদায় নাই। আপনার বাবার ছিল এত পাওয়ার, কই গেল আপনার বাবার সেই ক্ষমতা? আপনার বাবা না আসলে বিচার হয় না, সালিশ বসে না, বন্ধ হয়ে যায় আপনার বাবার জন্য। কই গেল সেই বাবার পাওয়ার? আজকে বাবায় হাতও নাড়াইতে পারে না, আজকে বাবায় পা নাড়াইতে পারে না, আজকে বাবায় হাত নাড়ায় কথা বলতে পারে না। এই মসজিদের চার পায়ে খাটের মধ্যে আপনার বাবায় শুয়ে রইল, কতগুলো মানুষ আসলো, আপনার বাবায় তো কথা বলতে পারে না, আপনার বাবায় তো তার দিকে তাকাইয়া একটা কথাও জিজ্ঞাসা করতে পারে না, কুশল বিনিময় করতে পারে না। কই গেল আপনার বাবায়, কই গেল আপনার দাদায়, কই গেল আপনার নানায়? তারা চলে গেল, আমরাও চলে যাওয়া লাগবে। দুনিয়ার মধ্যে আমরা থাকতে পারবো? কেউ থাকতে পারবো না, সবাই চলে যাওয়া লাগবে। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে লুকিয়ে সেথায় লাগাও সিঁড়ি। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। ও বান্দা, তুমি যেখানে যাও, যেথায় যাও, ওই জায়গায় তোমারে মরণ ধরবে। কারণ আমি আল্লাহ জীবনও বানাইলাম, মরণও বানাইলাম। আমি আল্লাহ যারা জীবন দিয়া দিলাম তার তো মরণও হবে, এতে বিন্দু মাত্র পরিমাণ কোনো সন্দেহ।
মরণ হবে, আমি আল্লাহ মরণ বানাইলাম। ওহুয়াল আজিজুল গফুর। আল্লাহ কয়, আমি আল্লাহর পরিচয়, আমি আল্লাহ মহাপরাক্রমশালী, আমি আল্লাহ হলাম দয়াবান। বান্দার, এটা আমার পাওয়ার, আমি আল্লাহ জীবন দিয়া দিলাম, আমি আল্লাহ মরণ দিয়া দিলাম। দুনিয়াতে এমন কেউ নাই যেই বান্দা কিয়ামত পর্যন্ত থাকতে পারবে। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। ও বান্দা, সব ফানা ফানা হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, বাকি থাকবে একজন, চিল্লায় বলেন তার নাম কে থাকবে? আল্লাহ ছাড়া এই পৃথিবীতে কেউ থাকতে পারবে?
আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'ল বাসার হাল তারা মিন ফুতুর।
চিল্লা পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, বান্দারে, আমার পরিচয় হলো খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, আমি আল্লাহ সাত আসমান বানাইলাম রে বান্দা। এই সাত আসমান যে আমি আল্লাহ বানাইলাম, এত সুবিন্যস্ত করে আমি আল্লাহ সাজিয়ে রাখলাম। প্রথম আসমান, এরপরে দ্বিতীয়, এরপরে তৃতীয়, এরপরে চতুর্থ, এরপরে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম। আমি আল্লাহ সাত আসমান বানাইলাম, এত সুবিন্যস্ত করে আমি আল্লাহ সাজাইলাম। বান্দারে দেখো না, ফারজিল বাসার হাল তারা মিন ফুতুর, তুমি তোমার চক্ষু দিয়ে একটু তাকাও না, আমি আল্লাহর এই মাখলুকাতের মধ্যে, আমি আল্লাহর এই সৃষ্টিগুলোর মধ্যে, আমি আল্লাহর এই নিদর্শনগুলোর মধ্যে তুমি কোনো ভেজাল দেখতে পাও কিনা, কোনো ফাটা দেখতে পাও কিনা, কোনো ঘাত তুমি দেখতে পাও কিনা। বান্দারে আবার তাকাও। আল্লাহ সূরা মুলকের 4 নম্বর আয়াতে আবার আল্লাহ পাক জানায়া দিলেন, বান্দারে তুমি যে একবার তাকাইলা, ইরজিল বাসার, এক নম্বরে তুমি তোমার চক্ষুটাকে আবার দিয়ে তাকাও না, একটু ফিরাও না, রবের মাখলুকের দিকে তাকাও, রবের নিদর্শনের দিকে তাকাও। ও বান্দারা, আমি আল্লাহ আসমান বানাইলাম, যে আসমান আমি আল্লাহ বানাইলাম কোনো খুঁটি লাগে নাই, কোনো ফাউন্ডেশন লাগে নাই, এত সুন্দর আসমান আমি আল্লাহ তোমারে দিলাম, আমি আল্লাহ বানাইলাম। একটু দেখ না এই আসমানের দিকে তাকাইয়া, আমি আল্লাহ কত সুন্দর করে এটা বানাইলাম। ও বান্দা, তুই তাকায়া দেখ না, আমি আল্লাহ জমিন বানাইছি, এত সুন্দর এই জমিন আমি আল্লাহ বানাইলাম, এই জমিনের মধ্যে কোনো খুঁত বান্দা তুমি দেখতে পাও কিনা, একটু দেখো না। সুম্মার জিল বাসার কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসার খাসিয়া ওয়া হুয়া হাসির। আল্লাহ কয় সুম্মা জিল বাসার, আবার তুমি তোমার চক্ষুটাকে ফিরাও।